কালীপুজোর রাতে বাজি ফাটানোয় শিশু ও মহিলাদের বেধড়ক মারধরের অভিযোগ কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে কোচবিহারের রেলগুমটি এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, কয়েকজন শিশু বাড়ির সামনে বাজি ফাটাচ্ছিল। হঠাৎ করে পুলিশ সুপার কয়েকজনকে নিয়ে এসে সকলকে মারধর করে। কোনো পুলিশ কর্মীর ইউনিফর্ম ছিল না, এমনকি police super half pant Sandow গেঞ্জি পরে মাথায় ফেটটি অবস্থায় এসে মারধর করে। এই ঘটনা ধরা পড়েছে সিসিটিভিতে।
দীপাবলি উপলক্ষে আমাদের বাড়ির যত বাচ্চারা ছিল প্লাস বাচ্চাদের বন্ধুবান্ধবরাও এসেছিল, সবাই মিলে কিছু আতশবাজি বাড়ির সামনে ফুটাচ্ছিল। হঠাৎ করে এসপি বাংলোর থেকে এসপি এবং এসপি সহ 4-5 জন উইথাউট ইউনিফর্ম, এসপি নিজে স্যান্টো গেঞ্জি প্লাস বক্সার পরে মাথার মধ্যে গুন্ডাদের মতন ফেট্টি বেঁধে লাঠি নিয়ে এসে বেধড়ক মারধর করলেন। কোনো কথা নেই, বাচ্চারা প্রত্যেকেই মাইনর ছিলেন, প্লাস আমার মিসেস যে অ্যাডভোকেট মল্লিকা কার্জি উনিও সেখানে ছিলেন, আমাকেও এখানে হাতে মেরেছে, ওনার হাত ফেটে গেছে। উনি প্রত্যেকটা মাইনর বাচ্চাদের যেভাবে মেরেছেন মানে কল্পনার বাইরে।
অভিযোগ, মহিলাদের যখন মারধর করা হয় তখন কোনো মহিলা পুলিশ ছিল না।
আমরা একটা সুবিচার চাই এটার। আমরা ইন্সপেক্টর আমরা সম্মান করি যে একটা যেখানে আমরা ভালো আইনি ব্যবস্থা পাবো, সেখানে আমরা কোথায় আছি যেখানে একজন মহিলার গায়ে একজন পুরুষ এইভাবে হাত দিচ্ছেন? আমরা তো জানি না, হয়তো মুখ চেনা, তার জন্য আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন সুপারিনটেন্ডেন্ট অফ ইন্সপেক্টর SP। উনি তো গুন্ডাও হতে পারতেন, মাস্তানও হতে পারতেন। বাড়িতে 20 জন, 25 জন, 30 জন এসে কন্টিনিউয়াসলি ধাক্কাধাক্কি করছে, বাচ্চারা সব মাইনর বাচ্চাকে মারছে কোনো কারণ ছাড়া, কোনো ইয়ে ছাড়া। যদি কোনো ব্যাপার হয়ে থাকে বা কোনো যদি ওরা ভায়োলেন্স করে থাকে, সেটা কমসে কম উনি ওয়ার্নিং দিতে পারতেন, একবার বলতে পারতেন ভালোভাবে।
ঘটনা অস্বীকার করে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, মারধরের কোনো ঘটনা ঘটেনি।
বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে শেষ হবে, রাত 10টা নয়, 11টা নয়, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে 60টা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি। আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে। আমার এই কুকুরগুলো দেখুন যে চিৎকার করে করে পাগল হয়ে গেছে। না, মারধরের কোনো ঘটনা কিছু নেই,
সিসিটিভিতে দেখা যাচ্ছে স্যার যে এরকম লাঠি দিয়ে আপনি এক মহিলাকে মারছেন।
না, এরকম কোনো ঘটনা হয়নি।
অনেক রাত পর্যন্ত বাজি ফাটানো হয়েছে অভিযোগ করছেন পুলিশ সুপারের স্ত্রীও।
ঘড়িটা দেখলাম 1টা 1:30 বাজে, শুয়েছিলাম, বাজি ফাটা শুরু করলো। ওই আমার মনে হয় লম্বা টাইপের বাজিগুলো থাকে না, ওপরে গিয়ে ফাটে, একটু গ্যাপে গ্যাপে যায়, তো ওরকম বাজি ফাটা শুরু করলো। এবার আমি গুনছি, কারণ ওগুলো না একটা ইয়ে থাকে 10টা বা এরকম করে ফাটে, এবং আমি কাউন্ট করছি রিয়েলি 60টা টাইম ফেটেছে। মানে এটা না, মানে আমি অদ্ভুত যে এতগুলো এরকম মানে কন্টিনিউয়াসলি ফাটিয়ে গেছে। ওটা তো হলোই, তারপরেও আপনার গিয়ে মানে সিঙ্গেল সিঙ্গেল বাজি অনেকক্ষণ, এত রাত্রিবেলা এখানে দেখুন বয়স্ক মানুষ প্রচুর আছে, আমাদের পেটসরা রয়েছে, মানে এটা তো খুব খারাপ ব্যাপার।
এসপির বদলির দাবিতে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করলে অবরোধকারীদের লাঠিচার্জ করে পুলিশ। নিয়ম ভেঙে অনেক রাত পর্যন্ত শব্দবাজি ফাটানো হলে তা অবশ্যই আইনত দণ্ডনীয়, কিন্তু তা বলে আইন নিজের হাতেই তুলে নেবেন স্বয়ং পুলিশ সুপার? প্রশ্ন উঠছে, যারা রক্ষক তারাই যদি এরকম অত্যাচার চালায় তাহলে রক্ষা করবে কে? News time.